এখন পরবর্তীকালীন সরকার গত সাড়ে চার মাসে একটা তদন্ত কমিশন করেছে আমরা গত চার মাসে দেখলাম না পিলখানা গণহত্যার জন্য একটা তদন্ত কমিশন হয়েছে আমরা এখন পর্যন্ত দেখলাম না গত সাড়ে চার মাসে এই বিচার ব্যবস্থাকে ঠেলে সাজানোর জন্য ন্যূনতম আয়োজন করা হয়েছে আমরা তন্ত্রের সাথে পড়বেন না রাজনৈতিক দলের বাটপারি আর নির্বাচনের যে গণদাবি আসছে এগুলোর মধ্য দিয়ে যেন বিচারের দাবিগুলো হারিয়ে না যায় আপনারা এবং আমরা গিলেটেনের নিচে আছি বিচার করবেন না হলে আমরাই বিচারের মুখোমুখি হব দেয়ালে দেয়ালে যে শহীদ আবু সাঈদ মুগ্ধ শেষ হয় নাই যুদ্ধ লাখো শহীদের রক্তে গড়া দেশটা কারো বাপেন না অতএব বাংলাদেশটা চেকারো বাপেন না সেটা আটশো বছর আগে লক্ষণ সেনকে এই দেশের মানুষ যেভাবে বুঝিয়ে দিয়েছিল দুই হাজার সালের জুলাই এবং আগস্টে শেখ পরিবারকে আবার বুঝিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ তারা পাপেন না শেখ পরিবারের কাছে এই বাংলাদেশ বাহাত্তর থেকে পঁচাত্তরেও ইজারা দেওয়া হয় নাই ষোলো বছর ইজারা দেওয়া হয় নাই হবে না যারা ব্যাকডোর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের দুঃস্বপ্ন দেখছেন আওয়ামী লীগ যেভাবে বাংলার ইতিহাসে মুসলিম লীগ হয়ে গেছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে যারা সংস্কারের বদলে বিচারের বদলে আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেফতার করবার বদলে লুটপাটের রাজতন্ত্র কায়ন করছে তাদেরকেও মনে করিয়ে দিতে চাই মুসলিম লীগের ইতিহাস থেকে শেখেন আওয়ামী লীগ মুসলিম লীগের ইতিহাস থেকে সেটি নাই বলে ষাটের দশক আবার চব্বিশে এসে হাজির হয়েছে তাই গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে বাংলাদেশ বদলে দেবার বন্দোবস্ত গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে নতুন করে বাংলাদেশকে চাষিবাদ মুক্ত বাংলাদেশ গোরবার প্রত্যয় তৈরি করা গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে সংস্কার এবং পরিবর্তন গণভ্যুত্থানের স্পিরিট হচ্ছে গণতদন্ত কমিশন করে আমার সতেরোশো শহীদের প্রত্যেক প্রত্যেকটা লাশের প্রতি রক্তের বদলা বিচার করা গণবুত্থানের স্পিরিট হচ্ছে পঁচিশ হাজার প্রতিবন্ধী এবং আহত মানুষকে বাংলাদেশের উত্তর প্রজন্মের কাছে পরিচিত করিয়ে দেওয়া গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে গণবুত্থানের স্পিরিটকে বাস্তবায়ন করবার জন্য আমরা এখন পর্যন্ত দেখি নাই অন্তর্বর্তীকালীন সরকার গত চার মাসে একটা তদন্ত কমিশন করেছে আমরা গত চার মাসে দেখলাম না পিলখানা হত্যার জন্য যারা আমরা রাস্তায় রাস্তায় মিছিল করেছি গত বছরগুলোতে তাদের বিচারের জন্য একটা তদন্ত কমিশন হয়েছে আমরা এখন পর্যন্ত দেখলাম না গত ছড়ে চার মাসে এই বিচার ব্যবস্থাকে ঢেলে সাজানোর জন্য ন্যূনতম আয়োজন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা আছেন আমরা মনে করিয়ে দিতে চাই রাজপথের লড়াইকে ভুলে যাবেন না রক্তের বদলতের রক্তের যে বিচারের দাবি আসছে সেগুলোকে ভুলে যাবেন না না ফাঁদে পড়বেন না রাজনৈতিক দলের বাটপাড়ি আর নির্বাচনের যে গণদাবি আসছে এগুলোর মধ্য দিয়ে যেন বিচারের দাবিগুলো হারিয়ে না যায় তাই আমরা আশা করছি বাংলাদেশের ইতিহাস বদলে দেবার যে লড়াই চব্বিশে হয়েছে এর প্রত্যেকটা পরতে পরতে বাস্তবায়নের দায়িত্ব আপনাদেরকে নিতে হবে না হলে ফ্রেঞ্চ রেভলিউশন থেকে রুশ বিপ্লবের ইতিহাস থেকে শিক্ষা নেবেন আপনারা এবং আমরা গিলেটেনের নিচে আছি বিচার করবেন নাহলে আমরাই বিচারের মুখোমুখি হব